আজ কিসের বন্ধ? হাই হোসেনের। মহরমের। মহরম কি? হাই হোসেন। কাসেদ। কাশেদ। কাশেদ কি? হাই হোসেন। হ্যাঁ? মহরম অর্থ হলো হাই হোসেন। বাড়ি বাড়িতে যে হাই হোসেন করবে, খালি পায়ে হাঁটবে, একটা পোশাকে চলবে, গোসল করবে না 10 দিন, তাই না? বাড়িতে বাড়িতে যাবে দলে দলে, সবাই হাই হোসেন এরকম গান বাজনা করবে, নাচানাচি লাফালাফি। এটা হলো মহরম নাকি?
জি।
বিষয়টা এরকম না। আমাদের নবীর অনেক নাতি ছিলেন, কিন্তু তার মধ্যে দুইজন খুব পরিচিত, হাসান হোসাইন। হাসান হোসাইন, হযরত হাসান, হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা। ওনাদের বাবার নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ওনাদের মায়ের নাম কি জানো? মায়ের নাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। ঠিক আছে? তাহলে হাসান আর হুসাইন নবীর কি হয়? নাতি। নবীর কি? নাতি। নবীজি ওনাদের ছোটবেলায় তার নাতিদেরকে খুব মহব্বত করতেন, ভালোবাসতেন। যেমন তোমাদেরকে তোমাদের নানা নানি, দাদা দাদি অনেক মহব্বত করে না, ভালোবাসে না, ওইরকম। তা আমাদের নবীর ইন্তেকালের অনেক বছর পরে, আমাদের নবীর ইন্তেকালের অনেক বছর পরে, প্রায় 50 বছর পরে, হ্যাঁ, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন যিনি বাদশা ছিলেন, সেই সময় মুসলমান দেশের যিনি বাদশা ছিলেন, সেই বাদশা অনেক খারাপ ছিলেন। কি ছিলেন? অনেক খারাপ। সেই বাদশা অনেক খারাপ ছিল। সেই বাদশা অনেক মানুষের উপরে অত্যাচার করত, ইসলামের আইন কানুন নিয়ম বিধি বিধান এগুলো মানতো না। ঠিক আছে?
জি।
এই কারণে অনেক মানুষ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে আপনি আমাদের বাদশা হবেন, আপনি আমাদের কি হবেন? বাদশা। আমরা যে বাদশা আছে খারাপ লোক, তাকে আমরা বাদশা হিসেবে আর মানতে চাই না। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশা হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। তো সেই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই তাদের ওই প্রস্তাব গ্রহণের জন্য, শাসক হওয়া, খলিফা হওয়ার জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছিলেন সেই দেশে। সেই দেশের নাম হলো ইরাক। সেই দেশের একটা প্রান্তর এলাকা, বিশাল মাঠ অঞ্চল, সেই অঞ্চলের নাম ছিল কারবালা। সেই কারবালার প্রান্তর, সেই এলাকায় যাওয়ার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার, স্ত্রী, ছেলে মেয়ে, হ্যাঁ, তার আত্মীয় স্বজন সহ 72 থেকে 75 জন সদস্য তারা একসাথে গেছিলেন। তো সেই সময় যে শাসক ছিল বাদশাহ, সেই শাসক ভয়ে, হ্যাঁ, তার ক্ষমতা চলে যাবে এই ভয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে সৈন্যবাহিনী পাঠায়, ঠিক আছে? সেই সৈন্যবাহিনী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তার পরিবার পরিজন, তার সাথী সঙ্গী সহ সবাইকে কি করে? হত্যা করে। কি করে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? আমাদের নবীর নাতি। আমাদের নবীর কি?
নাতি।
অত্যন্ত প্রিয়, অত্যন্ত স্নেহের নাতি ছিলেন, হ্যাঁ? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি মানুষের সর্দার হবেন। কে হবেন? সর্দার। তো তাকে, তার পরিবারের সবাইকে সহ এই 10 তারিখ আজকের দিনে, হ্যাঁ, ওই সময় যে শাসক ছিল, বাদশাহ, রাজা, সে রাজা অত্যন্ত খারাপ ছিল, অত্যাচারী শাসক, হ্যাঁ, সেই রাজা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার সহ সবাইকে মেরে ফেলে, হত্যা করে, শহীদ করে ফেলে। হ্যাঁ, সেই দিনটি ছিল আজকের এই মহরমের 10 তারিখ, বুঝছো? এই জন্য আজকে এই উপলক্ষে আরো কিছু কারণ আছে, সেই জন্য সরকারিভাবে বন্ধ। আর যারা ওই যে হাই হোসেন করে না, তারা ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে হত্যা করছে, সেটার শোক প্রকাশ করে। কি প্রকাশ করে? শোক। তবে ওইটা ওইভাবে করা ঠিক না। হ্যাঁ, আজকে কিছু কাজ আছে, এই, শব্দ করো না। আজকে কিছু কাজ আছে। কাজ হলো রোজা রাখতে হয়। কি করতে হয়? রোজা রাখতে হয়। আজকে, আগামীকাল অথবা আজকে এবং গতকাল 2 দিন রোজা রাখতে হয়। হ্যাঁ, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার সহ যেহেতু শহীদ করে দিছে, মেরে ফেলেছে, এজন্য তাদের জন্য কি করতে হয়? দোয়া করতে হয়। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, তাই না? শাসক ছিল খারাপ, জালিম, ফাসেক, বেয়াদব, তো তার বিরুদ্ধে উনি কি প্রতিবাদ করেছিলেন? হ্যাঁ, এজন্য তাকে হত্যা করা হয়েছে। আমাদেরকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ওইরকম প্রতিবাদী হতে হবে। হ্যাঁ, আমাদেরকে সবসময় ভালো কাজের পক্ষে থাকতে হবে। কেমন? সবসময় ভালো কাজ করতে হবে, মন্দ কাজ ছেড়ে দিতে হবে। মিথ্যা কথা বলা যাবে না, মন্দ কথা বলা যাবে না, চুরি করা যাবে না, ভালো মানুষের সাথে থাকতে হবে, হ্যাঁ, নামাজ পড়তে হবে, ইসলাম মেনে চলতে হবে। কেমন? এটা হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জীবন দেওয়ার এই শিক্ষা। ভালো মানুষের সাথে থাকতে হবে, অন্যায়ের পক্ষে থাকা যাবে না, সবসময় ভালো কাজের সাথে থাকতে হবে। ঠিক আছে?